গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আজকে পনেরোই এপ্রিলের সকাল, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা স্নান টান করে নিয়ে ব্রেকফাস্ট করতে বসছি। এবার ব্রেকফাস্ট করে আমরা বেরোবো আজকের সাইট সিনের জন্য। এটা হচ্ছে আমাদের হোটেলটা। কালকে রাতে অন্ধকারের জন্য হয়তো পরিষ্কারভাবে দেখানো যায়নি, আজকে তাই জন্য আমি সকালবেলা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে হোটেল। আর হোটেলের সামনে দিয়ে বড় রাস্তা, তারপরে লোকজন, অনেক ঘর বাড়ি, সামনে পাহাড়। এই জায়গাটা অনেকটা ক্রাউডেড। যেখানে আমরা রাবাংলা আর পেলিংয়ে ছিলাম সেই জায়গাগুলো ছিল খুবই শান্ত, একদম খোলামেলা। আর এখানে কিন্তু অনেক জনবসতি। গাড়িটা আমাদের হোটেলের পাশেরই এই জায়গাটায় দাঁড়িয়েছিল, আমাদের অপেক্ষা করছিল। তো আমরা এসে উঠলাম, গাড়িটা এই রাস্তা দিয়ে নিচে নামবে, তারপরে আমরা বেরোবো। গাড়ি আমাদের বেরিয়ে পড়লো। আমরা এখন যাব আজকের দিনের আমাদের প্রথম সাইট সিন করতে। তো আজকের দিনে আমাদের প্রথম জায়গা হচ্ছে বনঝাকরি ওয়াটারফলস। টিকিট কেটে আমরা ভেতরে ঢুকলাম। এখানে মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট প্রাইস। ঢুকেই দেখছি এত সুন্দর মনোরম একটা প্রকৃতি, চারিদিকে একদম সবুজে সবুজ, মাঝখান দিয়ে নেমে আসছে ঝর্ণা, পুরো ছবির মতন। অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে আমরা চলে এলাম ঝর্ণার কাছে। রোদ ঝলমল করা একটা সুন্দর ওয়েদার, চারিদিকে পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে ঝর্ণা। এত সুন্দর এই প্রকৃতিটা। তারপরে এখানে কিছু অ্যাক্টিভিটিস করার ছিল, তো সেখানে দিদি, রাজ এরা কিছু অ্যাক্টিভিটি করছিল। এখানে মাথা পিছু দুশো টাকা করে অ্যাক্টিভিটিগুলো ছিল। এই টায়ারটার উপর দিয়ে যেতে হবে, আর দূরে যে দেখা যাচ্ছে কাঠের দড়ি দিয়ে ঝুলছে সেইখান দিয়ে যেতে হবে। এই দুটো অ্যাক্টিভিটি করতে হবে দুশো টাকা করে। এখানে কিছুজন করলো অ্যাক্টিভিটি, আর তারপরে আমরা সবাই মিলে এখানে সুন্দর প্রকৃতিটাকে আমাদের ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে ওখানে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে গেলাম আমাদের সেকেন্ড লোকেশানের উদ্দেশ্যে। কিছুদিন ধরে এই চড়াই রাস্তাগুলোতে উঠতে উঠতে চড়াই রাস্তার একটা অভ্যাস হয়ে গেছে। এখন আর এই রাস্তাগুলো দিয়ে উঠলে মাথা ঘোরায় না। প্রথম এক দুদিন একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন আর সেটা হচ্ছে না।
তারপরে এসে গেলাম আরও একটা ওয়াটারফলসের কাছে, বাকথাং ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা একটুখানি সরুই পড়ছিল, কেননা যেহেতু এখন গরমকাল তাই জন্য সেরকমভাবে জল নেই। আর এখানে পাওয়া যাচ্ছিল ওদের লোকাল ড্রেস, যেগুলো পরে সবাই ছবি তুলছিল। তো আমি ভাবলাম এখানে এসেছি যখন এখানকার লোকাল ড্রেস পরাই যায়, তো আমিও তাই পরলাম এবং ছবি তুলে নিলাম। তারপরে এসে গেলাম আমরা আবারও একটা মনেস্ট্রিতে। মনেস্ট্রিটার নাম হচ্ছে গঞ্জাং মনেস্ট্রি। এখানে টিকিটের দাম মাথা পিছু দশ টাকা করে। মনেস্ট্রিটাও বাকি সমস্ত মনেস্ট্রির মতন একই রকমের দেখতে এবং এর আশেপাশের প্রকৃতিটা খুবই সুন্দর। তারপরে আমরা এলাম একটা ভুতুড়ে ঘরের কাছে। এখানে প্রতি মাথা পিছু একশো টাকা করে টিকিট আছে। কিছু জনেরা ভেতরে গেছিলো, তার মধ্যে রাজ আর দিদিও ছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে ভূতে ভয় পাই, তাই জন্য আমি ভেতরে যাইনি। আর আমার দিদিও প্রচণ্ড ভয় পেয়েছিল। আর এখন আমরা যাচ্ছি gangtok এর এমজি মার্গে। আর এখানে আমরা শুনলাম ড্রাইভার দাদাদের মুখে যে বিকালের পর বড় গাড়ি আর অ্যালাউ করে না gangtok এর ভেতরে, তাই জন্য আমাদের এখানে যে একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানেই বড় গাড়ি ছেড়ে দিতে হবে এবং যে এখানকার লোকাল ট্যাক্সি আছে সেইগুলো নিয়েই আমাদেরকে যেতে হবে যেখানে যাওয়ার। তো তাই জন্য আমরা এখন চলে এসেছি আমাদের ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, যেখানে আমরা বড় গাড়ি এখন ছেড়ে দেব।
আমরা এসে পৌঁছে গেছি এমজি মার্গে। আর আমাদের যেহেতু আজকের এখনও লাঞ্চ করা হয়নি আর ভালোই বিকেল হয়ে গেছে এখন, তো এখানেই আমরা লাঞ্চটা সারবো। তারপরে যে যার মতন শপিং ঘোরা যা আছে সেগুলো আমরা করব। এখন আমরা সবাই এসেছি এমজি মার্গের শেরে পাঞ্জাবে। এখানে আমরা লাঞ্চ করব আর আজকে লাঞ্চে আমরা খাবো বিরিয়ানি। আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। এবার আমরা যে যার মতন সব নিজেরা দোকানে ঘুরছিলাম, কারণ অনেকেরই শপিং করার থাকে। তারপরে এখানে এসেছি অনেকের নিজেদের জন্য, অনেক বাড়ির লোকের জন্য জিনিস কেনার থাকে, তো আমরাও সেইভাবে অনেক দোকানে ঘুরে ঘুরে জিনিসপত্র কিনছিলাম। কিন্তু ভাবতে পারিনি যে আমাদের সাথে এই রকমটা ঘটবে। কিছুক্ষণ ঘোরার পরে হঠাৎ করে দেখছি আকাশটা অন্ধকার হয়ে এলো আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা তাড়াতাড়ি করে ট্যাক্সি নিয়ে হোটেলে ফিরে যাই, কেননা আমাদের সাথে বাচ্চা ছিল, তো তার জন্য আমরা হোটেলে চলে যাই। ইচ্ছা ছিল যে এখানেই সন্ধে অবধি কাটিয়ে দেবো, কিন্তু এমন ভাগ্যের দোষ যে এখানে সময় কাটাতেই পারলাম না। gangtok এ এসে এমজি মার্গের মতন জায়গায় আমরা বেশিক্ষণ সময় কাটালাম না, এটা একটা খুবই আফসোস। আর যবে থেকে এসেছি তবে থেকে বৃষ্টি আমাদের সাথে লেগেই রয়েছে। এই দুঃখে ভরা মন নিয়ে আজকে দিনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও।